দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে দেশে আসার নবম দিন। আজকে আমার পাশের বাড়ি এক ভাই একটা গরু বিক্রি করব। চলেন গরুটা দেখে আসি এবং আপনাদের দেখাই কত হইলে বিক্রি করব, কি আসে বিষয় আপনাদের জানাই। চলেন আপনাদের নিয়ে যাই, বেশি দূর না, আমাদের বাড়ির পরের বাড়ি। চলেন এই যে বাড়িতে উঠতেছি এখন, বাড়িতে উঠে দেখি বাড়িতে কেউ আছে কিনা। এই যে ভাই, ভাই তো এই যে বাসায় গরুর ঘরেই আছে। ভাই একজন প্রান্তিক খামারি। এই যে ভাইয়ের গরুর ঘরে তিনটা গাভী আছে এবং দুইটা বাছুর আছে। এই যে গরুটা দেখেন, এই গরুটা ভাই বিক্রি করে দিবে। তো এই কালকে একজন কাস্টমার দেখাইছে ভাই, তো আমি বাইরে বলছিলাম যে যদি হয় আমার পছন্দ হলে তাহলে আমি নিয়ে নেব। তবে গরুটা দেখলাম আমি, দেখার পরে গরুটা অনেকটা চাপিল গরু, মানে পাঁজরের হাড়গুলি চিকন। এগুলো এই কারণে আমি বাইরে বললাম যে আমার পছন্দ হইতেছে না, পছন্দ না হইলে আর।